হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে ষোলোই মার্চ দু হাজার চব্বিশের ভিডিও, মানে এটা আগের বছরের ভিডিও। মানে গ্যালারিতে পড়েই আছে, পোস্ট মানে এডিট করা হয়নি, তাই আর পোস্ট করাও হয়নি। তো যাই হোক, দুদিনের মতন ছুটি কাটাতে চলে গিয়েছিলাম মঙ্গলগঞ্জ ইচ্ছেকুটি। এটা বনগাঁ স্টেশনে স্টেশনে নেমে তারপর যেতে হয়। তো এই আশেপাশে বনগাঁর আশেপাশে যারা থাকে বা যাদের ওখানে বাড়ি, তারা নিশ্চয়ই এই মানে এই জায়গাটার নাম নিশ্চয়ই জানে, মঙ্গলগঞ্জ জায়গাটা। তো যাই হোক, দুদিনে ছুটি কাটাতে চলে গেছিলাম মঙ্গলগঞ্জ, তো ইচ্ছেকুটি রিসর্টে। তো প্রথমেই রিসর্টটা দেখালাম, সত্যি খুব সুন্দর ছিল রিসর্টটা এবং পরিষেবাও ছিল খুব ভালো। তো এখন এডিট করার সময় না, মানে আজকে খুব ঠান্ডা লেগেছে বলে আমার আর এডিট করতে একটু খুব প্রবলেমও হচ্ছে। তো যাই হোক, তো রিসর্টে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে ওরা welcome ড্রিঙ্কও দিয়েছিল। তারপর আমরা ঘুরতে চলে গেছিলাম এই নীলকর সাহেবের বাড়িতে। আগের বার মানে আগের বার বলবো না, সরি, আমরা যেহেতু আগে ইতিহাসে পড়েছিলাম যে নীল চাষ করা হতো, নীলকর সাহেবরা খুব অত্যাচার করতো, সেই নীলকর সাহেবের বাড়ি ছিল এটা। তো মানে এটা একটা একটা হচ্ছে অ্যাডভেঞ্চার টাইপের ওই পুরনো ভূতের বাড়ির। তো যাই হোক, এটা রাত্রেবেলা এখানে মানে রিসর্টে ঘুরতে গেলে বা আশেপাশে রিসর্টে ঘুরতে গেলে এই রাত্রেবেলাতে এই নীলকর সাহেবের বাড়িতে একবার করে ওরা ঘোরাতে নিয়ে আসে, যাতে মানুষজন একটু ভয় পায় এরকম। তবে কোনো ভয়ের কিছু নেই। দিনের বেলাতে আমরা ওপরটাও ঘুরে এসেছিলাম, এমনকি রাত্রেবেলাতেও আমরা এই নীলকর সাহেবের বাড়িতে ঘুরতে গেছিলাম। তো কোনো ভয় নেই। ওরা বলে এখানে নাকি ভূত আসে হেন এসব কিছু, বাট কোনো ব্যাপার নেই। তো তারপর ওই নীলকর সাহেবের বাড়ি থেকে ফিরে দুপুরে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম বোট রাইডে। তো এই নৌকা রাইড করতে বেশ খুব ভালো লাগছিলো, দারুণ মজা হচ্ছিল। আর এই নদীটার নাম ছিল ইছামতি নদী। তো এই মানে এই মঙ্গলগঞ্জের এখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়েরও অভয়ারণ্য আছে। তো যাই হোক, সেটা আর দেখে আসা হয়নি। তবে আমার বোট রাইড করতে খুব ভালো লেগেছে ইছামতি নদীতে। তো চারিদিকে বেশ পাখির ডাক, মাছরাঙা পাখি। তারপর সন্ধ্যাবেলাতে ইচ্ছে কোটি রিসর্টটাকে ঠিক এভাবে সাজিয়েছিল, তো দেখতেও বেশ ভালো লাগছিল। আর ইভিনিং স্ন্যাক্সে দিয়েছিল মুড়ি আর পেঁয়াজি আর চা। তো যে যেমন যা মানে যার মন হবে সে চা খাবে। তো সন্ধ্যাবেলায় আর একটা জিনিস ছিল বাম্বো চিকেন, এটা আলাদা করে পে করতে হয়। তারপর শুরু হয়েছিল প্রচণ্ড ঝড় বৃষ্টি, আর রাতে আমরা চিকেন আর রুটি খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম এবং সকালবেলা ওখানে কচুরি ব্রেকফাস্ট করে আবার বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। তো যাই হোক, বাম্বো চিকেনটা খেতে জাস্ট অসাধারণ টেস্টি টেস্টি ছিল। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পরিবারের পাশে থেকো। তো আজকের মতন আসি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো, টাটা, বাই।